জীবনে চলার পথে ছোট বড় অনেক ধরনের বাধা বিপত্তি আসবে। আপনি পরিবারের কাছ থেকেও কিন্তু অনেক সময় অবহেলিত হতে থাকবেন। অনেকে বলবে তোমার দ্বারা তো কোনো কিছুই সম্ভব না। আপনি যখন একটা কাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, মাঝখানে এমনও হবে যে আপনার অনেক প্রিয় বন্ধু, অনেক ঘনিষ্ঠ সম্পর্ক, তারাও কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার গন্তব্যে পৌঁছাইতে আপনি আশেপাশে কাউকেই পাবেন না। কিন্তু আপনি যদি স্থির করে নেন যে আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাবেন, তাহলে কেউ আপনাকে পিছে ফেলতে পারবে না। আপনার ভিতরের শক্তি আপনাকে অনেক দূর নিয়ে চলে যাবে। যখন আপনি সাফল্যের চূড়ায় চলে যাবেন, তখন পেছনে থাকার মানুষগুলোই একে একে এসে আপনাকে বাহাবা দিবে এবং বলবে, আমরা জানতাম তোমার দ্বারাই সম্ভব, তুমিই পারবে। সেই সময়টা আপনি হাসবেন এবং আপনার ভিতরে অনেক ভালো লাগা কাজ করবে। আপনি সে মানুষের কথাগুলো না শুনে সামনের দিকে এগিয়ে গিয়েছেন, এটাই আপনার জীবনের সবথেকে বড় সাফল্য।